প্রথমে আমার যেই ভাতিজাটা মারা গেছে তাকে তো আমি ফেরত দিতে পারবো না। যেটা আমরা করতে পারি সেটা হলো আমরা এই যারা এই ঘটনা ঘটেছে আমি ওনাদেরকে কথা দিচ্ছি, যাই হোক না হোক এই আসামিকে ধরা হবে এবং তার উপযুক্ত শাস্তি হবে। এটাতে কোনো রকমের কোনো মানে অন্য চিন্তা করার কোনো স্কোপ নেই, আসামি যেই হোক। দুই নাম্বার, আমি আসছি এখানে ওনার পরিবারকে শোক জানানোর জন্য, এবং আমি এটাও বলতে চাই যে এখন তো নির্বাচনের আচরণবিধি একটা আছে, নির্বাচন যখন শুরু হবে তখন আমি ওনাদেরকে বলবো না, আমি আবার আসবো এবং যতটুকু সাহায্য সহযোগিতা করা লাগে এই ছোট ছেলেটার জন্য বড় ঠিকমতো হতে পারে সেটা আমার তরফ থেকে ওনারা পাবেন।
ইনশাআল্লাহ।
কথা বলছেন? আর আপনাদের শুধু এটা ওনাদের ব্যাপার না, পুরা দাগনভূঞা সোনাগাজী এলাকাতে আমি বলতে পারি যে কোনো হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ হবে না কোনো। আর লাস্টে যেটা আপনি যেটা বললেন ভারতীয়, মানে এরকম একটা ঘটনা ঘটলে এটা ভারতও এরকম হইতে পারে, আমাদের এখানেও হইতে পারে, ভারত টারত কারোর দোষ দিয়ে তো লাভ নাই। এরকম ঘটনা তো আমি নিন্দা করি এটা, এবং এটা যেখানেই হোক, ভারতে হইলেও আমি নিন্দা করতাম, বাংলাদেশে হইলেও আমি নিন্দা করতাম, এবং এটার জন্য আমাদের সমাজকে ঠিক করতে হবে এবং এই সমাজ ঠিক করার জন্য ইনশাল্লাহ ওনারা আমাদের পাশে পাবে।
ঠিক। ধন্যবাদ ভাইয়া।